হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দার্জিলিংয়ে আজকে আমাদের শেষ পর্ব, আর হচ্ছে দার্জিলিং থেকে আমরা চলে যাব হচ্ছে শিলিগুড়ি। তো আপনাদের সাথে সবটা ভিডিও হচ্ছে শেয়ার করেছি। তো দার্জিলিংয়ে আপনারা যারা ঘুরতে যেতে চান তারা এক পর্ব এক থেকে পর্ব ছয় পর্যন্ত ভালোভাবে দেখলেই হচ্ছে দার্জিলিং সুন্দরভাবে ঘুরতে পারবেন। আশা করছি আপনাদের প্রত্যেকটা ভিডিও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সেই সাথে এখন হচ্ছে আমরা আমাদের হোটেল রুম থেকে এখন চলে যাব হচ্ছে চকবাজার, দার্জিলিংয়ের চকবাজারে। তো এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে শেয়ারিং যে ট্যাক্সিগুলো পাওয়া যায় মানে সেই গাড়ি করে আমরা চলে যাব হচ্ছে শিলিগুড়ি। তো শিলিগুড়িতে আমরা এক রাত আর কি থাকবো। তো শিলিগুড়ি থেকে কোথাও থেকে আছে কিভাবে কেনাকাটা করবেন সেগুলো হচ্ছে আমি ডিটেলস মানে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। যারা শিলিগুড়িতে কোথায় কেনাকাটা করবেন, এছাড়া হচ্ছে শিলিগুড়িতে কোথায় থাকবেন কম প্রাইসের মধ্যে, আর এছাড়া বাংলাদেশ বর্ডারে যাওয়ার সময় আপনাদের কি কি মানে ফেস করতে হবে প্রবলেম, তো সেগুলো সবই হচ্ছে আজকে ভিডিওতে থাকবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। চকবাজার এরিয়া, দার্জিলিংয়ের চকবাজারটা অনেকটা বাংলাদেশের নিউ মার্কেটের মতো। তার মানে এখানে হচ্ছে আপনারা সব ধরনের জিনিসপত্র হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আপনারা কসমেটিক্স, চকলেট, যে যেটা মানে যেটা নিতে চান আর কি, চকবাজার সব কিছুই হচ্ছে মোটামুটি আপনি পেয়ে যাবেন। সিম মানে আপনারা যদি বাংলাদেশ থেকে যান তো আপনাদের সিম প্রয়োজন হবে, তো আপনারা চকবাজার থেকে কিনতে পারেন। তো আমরা হচ্ছে এখন আমাদের শেয়ারিং গাড়ি করে এখন চলে যাচ্ছে হচ্ছে দার্জিলিং থেকে শিলিগুড়িতে যাব। আর শিলিগুড়িতে সেবক মোড়ে এখানে আছে আমরা গিয়ে মানে থামবো। তো আমার কাছে মনে হয়েছে দার্জিলিং কর্তৃপক্ষের আরও সতর্ক দৃষ্টি থাকা উচিত। এখানে অনেক মানে নোংরা টোংরা করে ফেলেছে এখন। তো মনে হয় যে এগুলো যদি পরিষ্কার থাকতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো পরিবেশটা। এতটা সুন্দর উঁচু পাহাড়ের এরিয়া আর হচ্ছে অনেক ময়লা আবর্জনাতে মানে ভরপুর করেছে। তো এই জিনিসগুলো যদি কর্তৃপক্ষ হচ্ছে মানে দৃষ্টি দেয় তাহলে কিন্তু ভালো হবে, দার্জিলিংয়ে আরও বেশি ভালো সুন্দর লাগবে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দার্জিলিং। তারপরে যদি এই জিনিসগুলো হচ্ছে খেয়াল করে এখানকার যারা সরকারি দায়িত্বে আছে, তো মনে হয় এটা অনেক ভালো হবে দার্জিলিংয়ের জন্য। আর অবশ্যই আমার সবগুলো ভিডিওতে আমি একটা কথাই বলি, যেখানে যাই না কেন আমরা হচ্ছে নোংরা আবর্জনা যাতে না করি, অবশ্যই আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে, আমাদের নিজেদের দেশও রক্ষা করতে হবে। আর যেখানে আমরা ঘুরতে যাই সেখানেও ঠিক মানে সব কিছু মেনটেন করে চলা উচিত আমাদের। কারণ দেশ হয়তো বা বিভক্ত হয়েছে, ভাগ হয়েছে, কিন্তু আমরা পুরা বিশ্ব কিন্তু আমাদের সবার। তো এই জন্য হচ্ছে সব কিছুর প্রতি হচ্ছে আমাদের অনেক বেশি যত্নশীল হওয়া উচিত আর কি।
যে হোটেল নর্থ পয়েন্ট, গতবারও আমরা হচ্ছে শিলিগুড়িতে যে এটাতে ছিলাম, এবারও মানে নিয়েছি, বাট এবার হচ্ছে প্রাইস বেশি। গতবার হচ্ছে তেরোশো রুপি নিয়েছিল না, বারোশো রুপি, আর এবার হচ্ছে পনেরোশো রুপি, প্রাইস বেড়ে গেছে।
বারোশো
আর সাথে যেগুলো দিয়েছে চা কফি, আর এই যে এসি আছে,
মতো আর কি।
এসি রুম ছাড়া তো একটু কমই হবে রেগুলার রুম নিলে আর কি। এসি রুম নিলে একটু প্রাইস বেশি দিতে হবে। তারপর হচ্ছে আমরা হোটেলে মানে আপনাদের সাথে তো শেয়ার করলাম, হোটেল নর্থ পয়েন্টে ছিলাম। তো হোটেল হোটেল নর্থ পয়েন্টে হচ্ছে আমাদের জিনিসপত্র রেখে টেকে আমাদের একটা ব্যাগ দরকার, কারণ আমাদের ব্যাগটা হচ্ছে ভেঙে গেছিলো, তো এই জন্য হচ্ছে শ্রীলেদারে চলে এসেছি। তো শ্রীলেদার থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন, লেডিস জুতা, জেন্টস জুতা, সব কিছুই, মানে জুতা জুতা তারপর হচ্ছে ব্যাগ, স্কুল ব্যাগ, সব কিছু, ল্যাপটপ ব্যাগ, সব কিছু এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আর এগুলো কিন্তু সব লেদারের, তো আপনারা চাইলে হচ্ছে মানে লো প্রাইস থেকে হাই প্রাইসেরও আছে, তো সব কিছু হচ্ছে এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন চাইলে।
তাহলে এটা নিতে হবে, কিছু করার নেই। কালার কি নিবে? এটা রেড, ব্লু, এটা এটা
রেড নিব না, রেড আগে একটা ব্যবহার করছি, ব্লু তো আছে, স্কুল ব্যাগ,
সুন্দর, হচ্ছে ছোট নাই।
এগুলো তো সিস্টেম মেজারমেন্ট আছে, সবই ওই সাইজের। তবে একটা এই জুতা নিয়ে ঘুরতে ঘুরতে অনেক ক্ষুধা লেগে গেছে, তো এখন হচ্ছে আমরা যাব হচ্ছে ওয়াও মোমোতে। তো এখানকার অনেক হচ্ছে নাম শুনেছি ওয়াও মোমো মোমোর সম্পর্কে, তো এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে হোটেল হোটেল নর্থ পয়েন্টের পাশেই। তো শ্রীলেদার থেকে কিন্তু আপনারা হচ্ছে মানে লেদারের আইটেমগুলো, জুতা, স্যান্ডেল, মানে ব্যাগ এগুলো কিনতে পারেন। আর এছাড়া আপনি স্মার্ট বাজার থেকে কিছু কেনাকাটা করতে চাইলে, মানে কসমেটিক, চকলেট এগুলো কিনতে চাইলে স্মার্ট বাজার যেতে পারেন। আর এখন হচ্ছে আমরা খেতে আসছি হচ্ছে ওয়াও মোমোতে।
ওয়াও কুলফি, ওয়াও মোমো, ওয়াও সব কিছু, ওয়াও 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 wow. আমার জামাই ওয়াও মোমোর মতো কালার। ওয়াও, সব আজকে হলুদ আর লালই দেখতেছি এবার। চেয়ারগুলো হলুদ আর লাল, সব হলুদ লাল।
তো পরদিন সকালে হচ্ছে আমরা বাংলাদেশের উদ্দেশ্যে হচ্ছে রওনা দিব। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে হচ্ছে ট্যাক্সি ভাড়া করে ডাইরেক্ট আপনারা মানে বর্ডার পর্যন্ত চলে যেতে পারেন। আর যদি না যান তো আমরা হচ্ছে মানে অ্যানা ট্রাভেলস করে হচ্ছে আবার হচ্ছে ডাইরেক্ট হচ্ছে যে বর্ডার পর্যন্ত যাব।
লিফট চালু করো।
তো আমাদের ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা রেডি করে ফেলেছি।
কেন আমাদের
এখন হচ্ছে হোটেল নর্থ পয়েন্ট থেকে আমরা হচ্ছে বের হয়ে যাবো আর কি। আর হোটেল নর্থ পয়েন্টেরও নাকি দার্জিলিংয়ে আছে ওদের মানে হোটেল আছে, তো আপনারা চাইলে কিন্তু সেখানেও হচ্ছে খোঁজ করে নিতে পারেন। তো আমরা হচ্ছে এখন চলে যাব হচ্ছে একদম বর্ডারে। তো গাড়ি করে আমরা হচ্ছে বর্ডারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বর্ডারে গিয়ে হচ্ছে প্রসেসিং যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে করে দেন আমরা হচ্ছে বুড়ির হোটেলে আমাদের খাওয়া দাওয়া শেষ করে নেব। তো তারপর হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে আর কি রওনা দিব। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর এই চ্যাংড়াবান্ধা বর্ডারে কিন্তু বেশি আপনার ঝামেলা হয় না, তো আপনারা নিশ্চিন্তে আসতে পারেন।
এটা ভিডিও করে রাখি তো থাক তোমার ছবিটা।
যা এখন লাগাইতে পারবো।
আর কি নিবার, চলো।
আমরা হচ্ছে ইন্ডিয়ান সাইড থেকে বেরিয়ে এখন বাংলাদেশের সাইডে হচ্ছে চেক করবে, তারপর হচ্ছে চলে যাব হচ্ছে যে বুড়িমারি হোটেল, মানে আপনারাও মানে এই যে কি বলে ব্যানগুলো দিয়ে আছে একটু পাঁচ মিনিটের ব্যবধানে হচ্ছে অনেকগুলো বাসের কাউন্টার পাবেন, তো এখানে চলে যাব।
এটা এটা বাড়ি লাগবে না, তুমি আমার একটু ভিডিও করো।
অবশেষে আসলাম আজকে।
তো শ্যামলী এনআর ট্রাভেলসের কাউন্টার কিন্তু এখানেই আছে, তো আপনাদের কোনো টেনশন নিতে হবে না। এখন হচ্ছে আমাদের দুপুরে খাওয়া দাওয়া করে ডাইরেক্ট গাড়িতে উঠে যাব। বুড়ির হোটেলের খাসির মাংস।
এটা দিব জানো?
দাও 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 দাও, গোস্ত যেটা বেশি এটা দিবা পারে। ও আল্লাহ, কত বড় বড় মাটির চুলা। হ্যাঁ মুরগি। ও
কত বড় কড়াই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত আপনাদের শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।
আমরা সব জিনিসে করতে হ্যাঁ
এটা কি আপনাদের হোটেল? উনি উনি কি আপনার শাশুড়ি?
আমরা সব ইয়েতে পারি, গ্যাস হোক রাইস কুকার হোক সব।
আপনার তো অভ্যাস হয়ে গেছে না করতে করতে।
এটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে।
প্রতিদিন এত রান্না সব আপনি করেন?
তিন তুলে ধরা কদিন তো মসজিদে আধা দাঁত এখন ভাত খাইতেছি না, অন্য মানুষে ধুবে না,
অন্য মানে অন্য মানুষ রাখেন না?
বাইরের লোক আমাদের
হিটে ধুবে না, ওটা ধুবে না, সমস্যা তো ওইটা।
ও আচ্ছা,
আর আমরা যে চেঁচাই।
আপনাদের তো মানে সবসময় করতে করতে ময়লা থাকবে যে ঘৃণা লাগবো।
বাইরের লোক পছন্দ করে না আমাদের।
এটা ভালো। এটাতে কি রান্না করবেন? শসা আর আলু দিয়ে?
ওই যে মুরগি,
শসা আলু দিয়ে আজকে মুরগি রান্না করছেন? ও আচ্ছা।
এই যে হচ্ছে মুরগি। আপনি দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের মুরগি হয়ে যাবে।
তো মুরগি রান্না প্রায় শেষ, এখন হচ্ছে ভাত রান্না করছে উনি। কত বড় বড়। আপনাদের বাড়ি কোথায় এখান থেকে আবার?
এই যে এইখানে
এখানে? শসা গলে যাবে না?
গলে যাবে, টেস্ট বেশি হবে।
ও আচ্ছা। আবার জানালাও খোলেন না গরমে, কি করবে। কত বড় বড় পাতিল। প্রতিদিন কয় কেজি লাগে আপনাদের?
হ্যাঁ কি মুরগি কেজি না, আমাদের পিস।
কয় কেজি করে রান্না করেন মুরগি? ও পিস। আর খাসি কতটুকু রান্না করেন?
খাসি থাকে দশ বারো কেজি, মুরগি থাকে ষাট সত্তরটা।
প্রতিদিনই কি বর্ডারের মানুষরাই খায় নাকি অন্য মানুষরা খায়?
হ্যাঁ বর্ডারের লোক খায়, আবার সিয়ানাতে খায়, সবাই খায়।
এলাকা এলাকার লোকজন খায় না?
সিয়ানাতে যারা ব্যবসা করে তারা খায়।
ও আচ্ছা। কি তাপ রে বাবা।
ওইসে ওইসে
এটা কি প্রথম আপনার শাশুড়ি ছিল আগে নাকি? ওনার নামই হোটেল বুড়ির। এটা কি মশলা? রাঁধুনি গুঁড়া। এক পিস খাওয়ার পরে খাইতে পারতেছে না, দেখতে তো লোভনীয় লাগতেছে, খাওয়া যায় না। টেস্টটা না বেশ।
অনেকে
হুম,
আর অল্প একটু।
মা তো গাইলে ফেলে গেছে। মাশাল্লাহ, আপনাকে অনেক ইয়া ধৈর্য।
না না।